আর এই যে 12,000 কোরবানি যে একটা এটা আসছে, এক বুযূর্গ বলি আল্লাহ উনি 12,000 কোরবানি করছেন। খুঁজলে হয়তো আরো পাওয়া যেতে পারে, কেউ তার গবেষণা করে না, গবেষণা করলে হয়তো পাওয়া যেতে পারে, এটা সংগ্রহ করে সবাই রাখতে পারে। এখন মানুষ যত কিছু বলুক, নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে নিসবত স্থাপন না করতে পারেন তো না করা পর্যন্ত তার কোনো কামিবি নেই। একমাত্র কামিবি হচ্ছেন নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ওনার সাথে নিসবত স্থাপন করতেই হবে। এই করার জন্য সার্বিক কোশিশ, আর অন্য কিছু না। এই যে আমরা ফরজ কোরবানি বলি, অন্তত মূর্খ লোকরা তো বুঝে না ফরজ কোরবানি আবার কি। এখন মূর্খ লোক তো সবাই তো সব বুঝবে না। এই যে আবু জেহেল, আবুল হিকাম, অর্থাৎ জ্ঞানের পিতা ছিল আবু জেহেল, এটা তার সম্পর্কে যেটা বর্ণিত আছে যে আরব দেশে সে বিচার করত, বড় বড় বিচার সে করত। অন্য অন্য তাদের যত বিচারক আছে তারা এক মাসে যে বিচারটা করতো সে একদিনই সেটা করত। তাদের বাসায় সে অনেক মহাজ্ঞানী, কিন্তু সেই তাকে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর লকব দিলেন আবু জেহেল, অর্থাৎ মূর্খের পিতা। কেন? দিন ইসলাম গ্রহণ না করার কারণে। সে এত কিছু বুঝলো, দিন ইসলামটা বুঝলো না। এখন এটা তো হলো আলাদা একটা আল্লাহ পাক ওনার রহমত, রহমত থাকলে সহজে বুঝতে পারে। তাই ফরজ কোরবানি ঠিক এরকমই, এটা তো সবাই বুঝবে না, অনেক কিছু আছে মানুষ বুঝবে না। যদি সবাই সবাই বুঝতো তাহলে তো ভালোই হইতো, তাহলে তো 70,000 নবীর রসুল ওনার শহীদ হইতেন না। সূক্ষ্ম বিষয়। তাই এর মধ্যে দেওয়া আছে একজন ওলি আল্লাহ উনি 12,000 কোরবানি করছেন, আর একজন 170টা কোরবানি করছেন। খুঁজলে আরো হয়তো পাওয়া যাবে, আর অনেকে করছেন, অনেক রকম করেছেন। এখন সাহাবাই কিরাম ওনাদেরটা ওনারা 1.25 লক্ষ প্রায় কম বেশি কিছু, ওনারা তো সবই করছেন, কোনোটা বাদ নাই। তো পরবর্তী আউলিয়া কেরামের তো কোনো সংখ্যা নাই, কোটি কোটি অসংখ্য গণিত আউলিয়া কেরাম, তো ওনাদের অনেকের অনেক আমল আছে, সবটা তার কিতাবে আসে নাই, সবাই সব জিনিস তো কিতাবে পাওয়া যায় না, এটা তো পাওয়াটা স্বাভাবিকও না। এখন মানুষ তো মূর্খ। এখন যদি বলা হয় যে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাউনিমরি মুবারক, এটাই তো পুরোটা মানুষ জানে না, অন্যরা জানবে কোত্থেকে? ওনারটাই তো জানে না। তাইলে অন্য আউলিয়া কেরাম, ইমাম মুসলিম ওনারা জানবে কোত্থেকে? জানলে তো কোনোদিন সম্ভব না, মানুষ তো গুরুত্বই বুঝে না।